আসসালামু আলাইকুম।
এই মাসটি রজব মাস। এটা আমার সাথে বলেন তো, এই মাসটার নাম কি? রজব শব্দের অর্থ হলো সম্মানিত। এজন্য ওলামায়ে কেরাম যারা আছেন, আরবি যারা জানেন তারা জানেন যে রজব মাস লেখার সময় লেখা হয় শাহরু রজব আল মুআজ্জাম, দামি মাস, সম্মানিত মাস, উঁচু মর্যাদাওয়ালা মাস, শানওয়ালা মাস। এগুলো হলো রজবের অনুবাদ, তর্জমা। প্রশ্ন হলো, এই মাসটা কতটুকুন মর্যাদার অধিকারী, কদ্দুর মর্যাদা আছে এই মাসের? মক্কা শরীফের যদ্দুর মর্যাদা, কাবা শরীফের যদ্দুর মর্যাদা, রজব মাসের সমান মর্যাদা। সুবহানাল্লাহ, এক সমান, এক নোক্তাও বেশ কম নাই। মক্কা শরীফের ব্যাপারে আল্লাহ বলেছেন আল বালাদুল হারাম, আর কাবা শরীফ এবং মসজিদে হারাম এই দুইটাকে আল্লাহ বলেছেন আল মসজিদুল হারাম। আর এই রজব মাসকে আল্লাহ বলেছেন আশ-শাহরুল হারাম। আল্লাহ বলেন, আমি আল্লাহর নিকট মক্কা আল হারাম, আমি আল্লাহর নিকট মসজিদে হারাম আল হারাম, আমি আল্লাহর নিকট এই রজব মাসও আল হারাম। যেই মসজিদে এক সেজদা দিলে এক লক্ষ সেজদার বরাবর, মসজিদে হারামে। ইমাম ইবনে রজব লাতাইফুল মাআরিফ লিখেছেন, ইন্নাল হাসানাতি তাতাদাফু ফি হাযা আশ-শাহরি কামা তাতাদাফু ফিল মসজিদিল হারাম। লক্ষ লক্ষ টাকা খরচ করি কেউ মক্কা শরীফ গিয়ে মসজিদে হারামে একটা সেজদা দিলে যেমন এক লাখ সেজদার সমান সওয়াব পায়, কেউ ইখলাসের সাথে গুনাহমুক্ত হয়ে এ রজব মাসে একটা সেজদা দিলে আল্লাহ তাকে এক লক্ষ সেজদার সমান সওয়াব পায়। এমন আজিমুশ শান এই মাসটা, অথচ আমগো খবর নাই, চলে গেছে পঁচিশ ছাব্বিশ দিন চলে গেছে, কিন্তু আমাদের খবর নাই কি মাস যাচ্ছে, কি মৌসুম যাচ্ছে, আর কি নিয়ামত আমরা হারাইতেছি। আমার ভাইরা, মদিনা শরীফ এক সময় কিন্তু দামি শহর ছিল না।
এক সময় এই মদিনার নাম ছিল ইয়াসরিব, খেজুর গাছ বিশিষ্ট একটা ছোট্ট শহরের নাম। ইয়ামান থেকে দুই ভাই হেজাজের ভূমিতে আসছিল হাজার হাজার বছর আগে। এক ভাইয়ের নাম ছিল ইয়াসরিব, আরেক ভাইয়ের নাম ছিল খাইবার। মদিনা শরীফ থেকে দুইশো সত্তর কিলোমিটার দূরে এক ভাই বসবাস শুরু করছে। ওই ভাইয়ের নামে এই এলাকার নাম হয়ে গেছে খাইবার। আর আরেক ভাইয়ের নাম ছিল ইয়াসরিব, বর্তমান মদিনা শরীফ যেখানে সে এখানে বসবাস করা শুরু করছে, তার নামে এই এলাকার নাম হয়ে গেছে ইয়াসরিব। একদম সিম্পল একটা শহর, আলাদা কোনো সম্মান, ইজ্জত, শান, মান কিচ্ছু নাই। কিন্তু যেদিন নবী এই মদিনায় কদম দিছেন, এই মদিনা কি সাধারণ মদিনা আছে না দামি মদিনা? এটা তো এখন সোনার মদিনা। আমার নবী বলেন, ইন্না ফি তুরবাতিহা লাশিফা, আমার কদমের বরকতে মদিনার প্রত্যেকটা দুলাবালির কণার ভিতরে আমার উম্মতের রোগের শেফা আল্লাহ ঢুকাই দিয়েছে। আল্লাহ হাবিব বলেন, আল্লাহ আল্লাহুম্মা ইন্না ইব্রাহিম আবদুকা ওয়া খলিলুকা দাআ লিমাক্কাতা ওয়া ইন্নী আবদুকা ওয়া নাবিয়্যুকা আদউ লিল মাদিনাতি বিমিসলাই মা দাআ ইব্রাহিমু লিমাক্কা। সহিহ বুখারীর হাদিস। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ ইব্রাহিম তোমার খলিল ছিলেন, তোমার নবী ছিলেন, মক্কার জন্য দোয়া করছেন। আয় আল্লাহ, আমিও তোমার নবী, আমিও তোমার বন্ধু, তোমার খলিল ইব্রাহিম মক্কার জন্য তোমার কাছে যা চাইছেন, আমি মদিনার জন্য তার দ্বিগুণ চাইতেছি। আল্লাহ মক্কাওয়ালাদেরকে যদ্দূর দিছো, আমার মদিনাওয়ালাদের দ্বিগুণ দাও। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি সাইনা, আল্লাহুম্মা বারিক লানা ফি মুদ্দিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি মাদিনাতিনা। নবী বলেন, আল্লাহ আমাদের মদিনার খেজুর গুলাতে বরকত দাও, ওজনে বরকত দাও, মদিনায় বরকত দাও, গলিতে বরকত দাও, মাটিতে বরকত দাও। সুবহানাল্লাহ। এত দামি এই মদিনা। তাহলে মদিনা দামি হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে, যেদিন নবী কদম দিছে ওই দিন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, শবে কদর হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। দামি হয়েছে কোন দিন থেকে? কোরআন যেদিন নাজিল হয়েছে ওদিন থেকে।
এর আগে শবে কদর রমজানের সাতাইশ তারিখ হোক, একুশ তারিখ হোক, তেইশ তারিখ হোক, উনত্রিশ তারিখ হোক, যেদিন হোক, সিম্পল একটা রাত ছিল। কিন্তু যেদিন কোরআন নাজিল হয়েছে সেদিন রাত্রের মর্যাদা হাজার মাসের চেয়েও বেড়ে গেছে। তাই লাইলাতুল কদর দামি হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে, মদিনা শরীফ দামি হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে। আর আমার আল্লাহ বলেন, যেদিন থেকে আমি আসমান আর জমিন বানাইছি সেদিন থেকে রজব মাস সমস্ত মাসের চেয়ে দামি। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। রব্বুল আলামিন বলেন, যেদিন থেকে আমি আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি, আমি ঠিক করেছি মাসের সংখ্যা হবে বারোটা। কতটা বলেন? বছরে কত মাস? আরবিতে কয় মাস? ইংরেজি, বাংলা সন পাল্টে, বাংলা সন একটা, ইংরেজি সন একটা, আরবি সন একটা, মাগার বারো ঠিক। কেন? কারণ এই বারো নির্ধারণ করছে কে? আল্লাহ। যেটা একবার নির্ধারণ করে এটাকে চেঞ্জ করার ক্ষমতা দুনিয়ার কারো আসেনি। মাঝে মাঝে আফসোস লাগে ওইসব নাস্তিকের জন্য, আল্লাহরে মানে না, আল্লাহর বারো মাস মানে, আল্লাহরে বিশ্বাস করে না, আল্লাহর সূর্যের তাপ গ্রহণ করে। আল্লাহ তাআলার প্রতি ঈমান নাই, আল্লাহর চন্দ্রের কিরণ নেয়। আল্লাহর প্রতি ঈমান নাই, আল্লাহর জমিনে বের হওয়া ফসল খায়। আল্লাহর প্রতি ঈমান নাই, রব্বে কারীমের দেয়া পানি পান করে। আল্লাহর প্রতি ঈমান নাই, আল্লাহর দেয়া অক্সিজেন নিজের মধ্যে টেনে নেয়। আরে নাস্তিক, তুই তো কুকুরের চেয়েও নিমক খারাপ। একটা কুত্তাও কোন মনিব যদি তারে তিন বেলা খানা খাওয়ায়, তার বাড়িটা পাহারা দেয়, তার ঘর ছেড়ে যায় না, তার বাড়ি ছেড়ে যায় না। তার মনিবকে সে এতটা ভালোবাসে কুত্তায়, মাঝে মাঝে দেখা যায় মালিক মারা গেলে কুত্তাও শোকে মারা যায়। তাহলে একটা কুত্তারে তিন বেলা খানা খাওয়াইলেও সে মনিবরে ভুলে না। আর আমার রব তোরে ষাট সত্তর বছরের হায়াত দিছে, একবারও আমার রবকে রব বলে ডাকস নাই। তুই মানুষ না, তুই বুদ্ধিজীবী না, তুই চার পাওয়ালা কুত্তার চেয়েও অধম। এই জন্য যেসব নাস্তিকরা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রবের অস্তিত্ব নিয়ে কথা বলে, এরা বুদ্ধিজীবী? কথা কয় না, বুদ্ধিজীবী? এরা কুবুদ্ধি ব্যবসায়ী।
এরা কি ব্যবসায়ী বলেন? কুবুদ্ধি ব্যবসায়ী। আবুদ্ধি আর কুবুদ্ধির ব্যবসা করে। কুবুদ্ধি দিয়া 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 সব সরকার যারাই আসে এই দেশে, এই এই নাস্তিকটি তা করে কুবুদ্ধি দেয়, দিয়া দিয়া তা করে ওই সরকারের মাদ্রাসার বিরুদ্ধে লাগায়, মসজিদের বিরুদ্ধে লাগায়, আলেমদের বিরুদ্ধে লাগায়, দ্বীনের বিরুদ্ধে লাগায়। অতঃপর খোদার পক্ষ থেকে যখন দুনা শুরু হয়, তো এই নাস্তিকটি সর্বপ্রথম গা ঢাকা দিয়া বাগিয়া থাকে। কয়দিন পরে আবার মাথা ছাড়া দিয়ে উঠে, আবার সামনে যে আইব তারাও তো কুবুদ্ধি দেওয়ান লাগবে, সামনে যে আইব তারাও তো ইসলামের বিরুদ্ধে লাগান লাগবে। এই কুবুদ্ধি, এই জন্য এই নাস্তিকরা বুদ্ধিজীবী না, এরা হলো পরজীবী, এরা হলো কুবুদ্ধিজীবী, এরা হলো কুবুদ্ধি ব্যবসায়ী। ঠিক না বা ঠিক কন? খবিস খবিস। মাঝে মাঝে আমি চিন্তা করি, এগো মাথার এসব কুবুদ্ধি আইয়ে কিনলে। তো আবু দাউদ শরীফে এক হাদিস আছে, শয়তান রাত্রে মানুষের নাকের ভিতরে এই যে হাড়টা আছে খাইশুম, এই শক্ত হাড়টা, ইয়াবিতু শাইতানু ফি খাইশুমি বনি আদম, এই নাকের হাড্ডির ভিতরে ঢুকে শয়তান রাত্রে ঘুমায় এই জায়গায়, এই হাড্ডির ভিতরে। আর যখন বান্দা ঘুমায় তো তার উপরে জাদু করে শয়তানি, মন্ত্র পড়ে তিনটা গিট্টু মারে, যাতে তার ঘুমটা গভীর হয়, নামাজ পড়তে না পারে। শয়তানের মন্ত্রটা হইল নাম আলাইকা লাইলুন তবিল, নাম আলাইকা লাইলুন তবিল, এভাবে ফু দেয়, মন্ত্র পড়ে, নাম ঘুমাও, আলাইকা লাইলুন তবিল, এমন পুরা রাত পড়ে রয়েছি ঘুমাও। এটা হলো শয়তানের মন্ত্র। তিনটা গিট্টু মারে, গিট্টু মারে এই নিরিবিলি এই নাকের ভিতরে ঢুকে এখানে ঘুমায়। তো যখন শেষ রাত হয়, ঘুমটা খুব ভারী হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর যে ব্যক্তি আল্লাহর মহব্বতে ঘুম থেকে জাগে আর জেগে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর পড়ে, হাল্লাত উকদাতুন, একটা গিট্টু টাস করে খুলে যায়, জাদু শেষ। এরপরে যখন উঠে ওযু করে আরেকটা গিট্টু টাস করে খুলে যায়। এরপরে যখন নামাজ পড়ে তৃতীয় গিট্টুটা টাস করে খুলে যায়। ফাসবাহা তাইয়িবান নাফসি নাশীতা। আল্লাহর হাবিব বলেন, অতঃপর সকালবেলা সে যখন উঠে শরীরটা ফুরফুরে থাকে, খুব আরাম লাগে, শান্তি লাগে, তাকে দেখতেও সুন্দর দেখা যায়, চেহারায় নোট দেখা যায়। আর যে নামাজ পড়ে না, সকালে উঠেও না, ভোরে উঠে না। শয়তান শেষ রাত হইলে নাকের ভিতর থেকে বের হয়ে পায়ের কাছে আসে, এসে তার পাগুলা টিপতে থাকে। শয়তান টিপতে থাকে। এই শেষ রাতে এমন আরাম লাগে, ঘুমায় আর বলে নাম আলাইকা লাইলুন তাবিল, ঘুমাও, এখনো অনেক রাত ঘুমাও, এখনো অনেক রাত ঘুমাও, এখনো। এইভাবে পাম দিতে দিতে যখন ফজর কাজা হইয়া যায়, এবার শয়তান আবার নাকের ভিতরে ঢুকে তার মগজের মধ্যে যে পেশাব করে দেয়। আল্লাহ নবী কয় ইয়াবুলু, শয়তান মুততে দেয় তার মাথার ভিতরে, মগজের ভিতরে। এবার কোন সাইজে নাস্তিকরা এই দেশে আছে, এরা কি ফজর নামাজ পড়েনি? তাহলে ডেইলি এগো মাথার মধ্যে শয়তানে মুতেনি। তো যার মগজের মধ্যে ডেইলি শয়তানে পেশাব করে, তার মাথার থেকে কোনোদিন বালা বুদ্ধি বাইরনের আশা করন যায়? এই আল্লাহ খবিষ্টি সব সময় দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, পর্দার বিরুদ্ধে, হালালের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ওলামাদের বিরুদ্ধে কথা বলে। কারণ শয়তানি মুতিন না মাথাতে ভালো কথার আশা করা যায় না। এই নাস্তিক মোরতাদরা, এই খবিসরা। মাসের সংখ্যা কতটা বলেন? তাহলে এ বারো নির্ধারণ করছেন কে? কবে থেকে? আসমান জমিন সৃষ্টি লগ্ন থেকে। আল্লাহ বলেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আমার আল্লাহ বলেন মাসের সংখ্যা ঠিক করেছি বারোটা, তবে চারটি মাসকে আমি বড় সম্মান দিয়েছি, চারটি মাসকে আমি বড় ইজ্জত দিয়েছি, চারটি মাসকে আমি সম্মানিত বানিয়েছি। শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহররম, রজব। কয় মাস? কথা কয় না, কয় মাস? রজব বলেন, রজব, জিলকদ, জিলহজ, মুহররম, এই চার মাসকে সম্মানিত করছেন কে? আল্লাহ। কোন দিন থেকে? আসমান জমিন যেদিন বানাইছে ওই দিন থেকে। অর্থাৎ আল্লাহ আদমরে বানানোর আগে এই রজব সম্মানিত, আল্লাহ হযরতে মুসা ইব্রাহিমকে বানানোর আগে এই রজব সম্মানিত, আল্লাহ ফেরেশতাদেরকে বানানোর আগে এই রজব সম্মানিত, আল্লাহ জিন্নাতদেরকে বানানোর আগে এই রজব সম্মানিত। সুবহানাল্লাহ। কেমন সম্মানিত মাস এই রজব। এবার আল্লাহ বলেন বান্দা ইয়াদ রাখিস, আমি নবীকে সম্মান দিছি, কেউ যদি আমার নবীর অসম্মান করে তারে আমি ছাড়ি না। আমি কোরআনকে সম্মান দিছি, কেউ আমার কোরআনকে অসম্মান করলে আমি তারে ছাড়ি না। আমার দিনকে আমি সম্মান দিয়েছি, কেউ আমার দিনকে অসম্মান করলে আমি তারে ছাড়ি না। রজবকে সম্মান দিয়েছি আমি আল্লাহ, যদি আমার নাফরমানি করে এই মাসকে তুই অসম্মান করস তোরেও আমি ছাড়বো না।
এই জন্য আল্লাহ ধমক দিচ্ছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, খবরদার খবরদার, এই মাসগুলোতে নিজের উপর জুলুম কইরো না। তাহলে আল্লাহর নিয়ম হইল, আল্লাহ যদি কোনো জিনিসকে সম্মান দেয়, এটাকে কেউ যদি অসম্মান করে আল্লাহ তারে ছাড়ে না ধরে? সবাই কোন, ছাড়ে না ধরে? তো রজব মাসকে সম্মান দিয়েছে কে? এবার যদি এই মাসে আমি গুনাহ করি, যদি এই মাসে আমি নাফরমানি করি, যদি এই মাসে আমি গীবত করি, যদি এই মাসে আমি মিথ্যা কথা বলি, যদি এই মাসে আমি জুলুম করি, তাহলে আল্লাহর এই সম্মানিত মাসকে অসম্মান করার কারণে আল্লাহ আমার ছাড়বো না ধরবো? দুইটা উদাহরণ শুনেন, ছোট্ট ছোট্ট, মন দিয়া শুনেন। এই যে স্টেজটার এদিকে একটা বাঁশ দেখেননি আপনারা? কি কথা কন না, বাঁশ একটা দেখেননি না? এদিকে আরেকটা বাঁশ দেখেননি? আর মাঝখানে মাইক্রোফোন স্ট্যান্ডটা দেখেননি? হাদিসটা বোঝার লাগে এই তিনটা জিনিস বুঝন লাগবে, তাহলে সহজে বুঝবেন। এই বাঁশটা যেখানে, এই এই জায়গায় মদিনা, ধরেন ধর বুঝার লাগে আর কি। এই বাঁশটা যেখানে, এটার নাম মদিনা। আর এই জায়গায় একটা গোত্রের লোক বসবাস করে, এদের নাম মোদার। কি নাম? মোদার। বলেন কি নাম? মোদার। আর ওই বাসটা যেখানে, ওখানে আরেকটা গোত্র বসবাস করে, এদের নাম রবিয়া। কি নাম? ওই হইল মদিনা, এ হইল মোদার, এ হইল রবিয়া। এবার বলেন তো, রবিয়া গোত্রের লোকেরা যদি মদিনায় যাইতে হয় তো মোদার গোত্রের উপর দিয়া যাওয়ান লাগবো নি? এটা বুঝেন, আর কোনো রাস্তা নাই। এখনকার জমানায় তো সৌদি আরবে কত রাস্তা, তখনকার জমানায় মুসাফিরদের জন্য রাস্তা একটাই হইতো, আর বাকি দুই দিকে এমন উঁচু উঁচু পাহাড়, ওই দিক দিয়ে যাওয়ার কল্পনাও কেউ করতে পারত না, এ রাস্তা একটাই। তো মাঝখানে যে মোদার গোত্র বসবাস করত, এই মোদার গোত্রের তিনটা বৈশিষ্ট্য ছিল। এক নাম্বার কাফের, দুই নাম্বার ডাকাত, তিন নাম্বার নিষ্ঠুর। কয়টা বললাম? কাফের, ডাকাত, নিষ্ঠুর। ডাকাতের মধ্যে কিছু ডাকাত থাকে মানুষের টাকা পয়সা লইয়া যায় কিন্তু গায়ে হাত দেয় না। আর কিছু ডাকাত এমন আছে প্রথম ঠেলায় ফুঁস দিয়ে লায়, আসেনিও? এই তিনটা এই খাসলত ছিল মোদার গোত্রের এই কাফেরদের। এদের পেশা ছিল লুটতরাজ, ডাকাতি। এদের আর কোনো আয়ের উৎস ছিল না। হাজিদেরকে লুট করত, মুসাফিরদেরকে লুট করত, লুট করে তারা তাদের জীবিকা নির্বাহ করত, ওই যে সোমালিয়ার দস্যুদের মতো। এদের আর কোনো কামাই রোজগার নাই। এখন এই রবিয়া গোত্রের সমস্ত লোক ইসলাম গ্রহণ করছে। কোন গোত্রের? আর মোদার গোত্রের লোকেরা কাফের। এইবার তারা বালা করে খেপছে। রবিয়া গোত্রের লোকদেরকে বলছে, যদি আমাদের এলাকা দিয়া কোনোদিন মদিনায় যাওয়ার চেষ্টা করো, টেংরি কাটতে এলাম।
একদম মাথা আলাদা করে আলাম, একটারেও জিন্দা ফেরত যাইতে দিতাম না। এবার রবিয়া গোত্রের লোকেরা পড়ছে ভালো ফেসে, তারা এই মুদার গোত্রের কাফেরদের জন্য কদ্দুর নবীর কাছেও যাইতে পারে না, বিরাট বিপদে পড়ছে। এই পুরাটা ঘটনা বুখারী শরীফে সতেরো বার আছে, সতেরো বার। এক হাদিস ইমাম বুখারী সতেরো বার আছে। তো রবিয়া গোত্রের লোকেরা অপেক্ষায় থাকতো রজব মাসের, কোন মাসের? যখন রজব মাসের চাঁদ উঠত, তো মোদার গোত্রের লোকেরা বড় বড় কবর বানাইতো, কবর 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 খুঁড়ত, খুদে তীর, দনুক, বর্ষা, বল্লম, নেজা, তলবারি, যা যুদ্ধের অস্ত্র আছে সব মাটির নিচে রেখে উপর দিয়া মাটি চাপা দিত আর বলতো মনসিলুল আসিন্না, আল্লাহর সম্মানিত মাস রজব আসছে, যুদ্ধ বন্ধ, হানাহানি মারামারি বন্ধ, গুনাহ বন্ধ, নাফরমানি বন্ধ। কারণ এই মাসকে সম্মান দিয়েছে রব্বুল আলামিন। যদি এই মাসকে অসম্মান করি আল্লাহ ছাড়বে না, খোদায় ছাড়বে না, গজব থেকে বাঁচতে পারবো না। এই জন্য অস্ত্র শস্ত্র হাতেও রাখতো না, মাটির নিচে দাফন করে রাখতো, যাতে রজব মাসে কেউ কোনো অপরাধ করে আল্লাহর গজবের মধ্যে না পড়তে হয়। জোরে কোন সুবহানাল্লাহ। যারা রজব মাসকে এই সম্মানটা করতো এরা কি মুসলমান না কাফের? কাফের হইয়াও, ডাকাত হইয়াও, নিষ্ঠুর হইয়াও রজব মাস আসলে গুনাহ বন্ধ, রজব মাস আসলে মারামারি বন্ধ, রজব মাস আসলে খুন খারাপি বন্ধ। কিন্তু আমরা মুসলমান হইয়া এই রজব মাস সম্মানিত মাস এটা জানার পরেও, চারটি সম্মানিত মাসের মধ্যে এক মাস এই রজব এটা জানার পরেও এই মুসলমান সমাজে গুনাহ বন্ধ না চালু? মোবাইলের গুনাহ বন্ধ হয়ে গেছে, চোখের গুনাহ বন্ধ, গালিগালাজ, গীবত, শেকায়েত, চগলখড়ি, বেপর্দা, সুদ, ঘুষ, আল্লাহর রহমতে রজব আসার পর সবকিছু বন্ধ হয়ে গেছে না চালু? হে মুসলমান, একটা কাফের হইয়া যে আল্লাহর মাসকে সম্মান দিত, তুমি কেমন মুসলমান হইলা এ রজব মাসেও তুমি আল্লাহর নাফরমানি করো? তুমি কেমন কোরআনওয়ালা হইলা এ রজব মাসেও তোমার জবান দিয়া গীবত আছে? তুমি কেমনে আল্লাহকে মুখ দেখাইবা? আল্লাহ যদি বলে মুদার গোত্রের কাফেররা ডাকাত হইয়া এই রজব মাসে গুনাহ করলো না, তুই আমার নবীর উম্মত হইয়া কেমনে আবার এই মাসে গুনাহ করলি? কি জবাব দিব আমি আল্লাহকে? দেখেন ভাই, এই মোদার গোত্রের লোকেরা যখন মদিনার দিকে পথ দিছে, রজব মাসের চাঁদ উঠে গেছে, এখন তো যুদ্ধ বন্ধ। তো মোদার গোত্রের এলাকায় আইসা মোদার গোত্রের কাফেরদেরকে ডাকে, কিরে তোরা কই?
তোরা বেলে আমগরে পাইলে হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, এখন তো তোকে বাড়ির উপরে আসছি, আয় না কিছু কর, দেই কদ্দুর হেডম আছে আয়। তো তারা দুইটা কাজ করতো, খেয়াল করেন এইভাবে এ মোদার গোত্রের কাফের এভাবে হাতে হাত কষলাইতো রাগের ঠেলায়, আর এমনি দাঁত খিসাইতো, নিজের দাঁত খিসাইতো, হাত কষলাইতো, তারপরে একটা শব্দ বলতো না। কি কারণে? রজব মাস। কন্যা কি কারণে? হাতে হাত কষলাইতো রাগের ঠেলা। তো রবিয়া গোত্রের এক মুসলমানের সাথে মোদার গোত্রের এক কাফেরের বড় পুরান দুশ্মনী আছিল। মোদার গোত্রের এই কাফেরটাই কসম করছে লাতের নামে, মানাতের নামে, উজ্জার নামে, হুবলের নামে, তাকে যত মূর্তি আছে সবটির নামে কসম করে কইছে, যদি তারে আমি কোনোদিন খালি পাই তো তারে এতগুলা টুকরা আমি করুম যে লা ইয়াউদ্দুহাল ইনসানু আবাদা, কোন মানুষ কোনোদিন এই টুকরাটি গণ্যা কুলে পারত না, তার আমি এতটি টুকরা করুম যদি তারা আমি খালি পাই। কসম করছে। এখন রজব মাসের চাঁদ ওঠার পরে ওই মুসলমানটা তার বাড়ির সামনে আইসে, আগা কিরে হোম্মার ঘরে সোম্মা, বাইরে আয়, তুই না বলে আমারে টুকরা টুকরা করস, তুই না বলে আমারে পাইলে এই করে আলাবি এই করে আলাবি, এখন তোর ঘরের সামনে আসি তো আয় না আয়। তে ঘরের দরজাটা খুইলা তার এই দুশ্মনরে দেখা রাগ সামাল দিতে না পেরে পাথরের টুকরা হাতে নিয়ে নিজের মাথায় নিজে বাইরাইতেছে আর মাটির মধ্যে গড়াইতেছে, মাটিতে গড়ায়, পাথর দিয়া নিজের মাথায় মারে, তারপর ওই মুসলমান গায়ে হাত দেয় নাই। রজব মাস, কি মাস? আর আমার যুবক ভাই, এ রজব মাসে এখনো তোমার ফেসবুকের গুণা চালু, এ রজব মাসে এখনো তোমার মেসেঞ্জারের বেগানা মহিলার সাথে সম্পর্ক চালু, এ রজব মাসে এখনো তুমি রাত্রে সিনেমা নাটক দেখতে দেখতে ঘুমাও, এ রজব মাসে এখনো তুমি রাস্তায় চলা বেগানা মহিলার দিকে হারাম নজরে তাকাও। খোদার কসম, আল্লাহর সম্মানিত মাসকে অসম্মান করার কারণে আল্লাহ তোমার ছাড়বে না যদি তওবা না করো, ছাড়বে না। কারণ আল্লাহ ঘোষণা দিচ্ছেন, আমাই ইউরিদ ফীহি বিইলহাদিম বিযুলমিন নুযিকুহু মিন আযাবিন আলীম। যে আমার হারামকে অসম্মান করবে, যে আমার সম্মানিত মাসকে অসম্মান করবে, আমি তারে বড় কঠিন সাজা দিব। কার ওয়াদা?
তাইলে রজব মাস গুনাহ ছাড়ার মাস। আমার সাথে বলেন, রজব মাস কি ছাড়ার মাস? তাহলে হাতে আছে আর চার পাঁচটা দিন। আজকে কয় তারিখ গেল? চব্বিশ, পঁচিশ শুরু হয়ে গেছে, এই পঁচিশ তারিখ চলতেছে। হাতে আছে আর চার পাঁচটা দিন। আজকে আল্লাহর কোরআনের এই জলসায় বসে ওয়াদা করেন, এই পাঁচ দিন কোন গুনাহ স্পর্শ আমাকে করবে না ইনশাআল্লাহ। ও ভাই, সবাই জোরে কর না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।